মানুষ বড় অভিমানী সে চায় তার মন খারাপ হলে প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝে ফেল ফোন করে খানিক হ্যালো বলতেই মানুষটা বলুক গলায় তোমার মন খারাপ তার এলোমেলো চুল খানিকটা লাল চোখ দেখে বলুক তোমার ঘুম হয়নি রাতে দুঃস্বপ্ন দেখেছো টেনশন করছো কিছু নিয়ে সে চায় মানুষটা বুঝু কখন শক্ত করে বুকের মধ্যে চেপে ধরতে হয় কখন চোখের সামনে আলতো করে ছইয়ে দিয়ে বন্ধ করতে হয় চোখের পাতা সে মানুষটা বুঝু কখন হাতের মুঠোয় হাত রাখতে হয় ফিসফিসিয়ে বলতে হয় আমি তো আছি তবে মন খারাপ কেন সে চায় মাঝরাত্রিকে সে টের পাশের মানুষটা তার মাথার নিচে সরে যাওয়া বালিশটা ঠিক করে দিচ্ছে শেষ যখন খানিক হিম নামে তখন জড়িয়ে দিচ্ছে ওম চাদরে চায় তার জন্য মাঝরাত্রিরে কেউ বাড়ি ফেরার অপেক্ষায় থাকুক মনে রাখুক তার জন্মদিনের কথা প্রথম দিনের কথা স্পর্শ অনুভূতির কথা সে চায় তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যা মিথ্যা অজুহাত বানা কেউ কপাল ছুঁয়ে বলুক দেখি দেখি তোমার জ্বর নয় তো অভিমানে দূরে সরে যেতে চাইতেই কেউ বলুক খানি ভুল করেছি বলেই দূরে সরে যেতে হবে তবে এই যে এত ভালোবাসি তাতে আর কাছে আসা যায় না আরো আরো কাছে অনেক অনেক কাছে মানুষ মানুষ বড় অভিমান প্রাণী তারা দুজনে কেবল ভাবে এসব ওই মানুষটা করুক ওই অন্য মানুষটা কিন্তু মেশ করা হয় না কারোরই তাই কাছে আসার রঙিন দিনেরা ক্রমাগত দূরে যাওয়ার ধূসর বিবর্ণ গল্প হয় মানুষ বড্ড ক্রমশই দূরে চলে যায় বুকে পুষে রাখে এক সমুদ্র আখে বুকে পুষে রাখে এক সমুদ্র আখে